হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আপনারা উপরে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে কী বিষয় নিয়ে ভিডিও বানাইতেছি। তো আমি কথা বেশি না বাড়িয়ে স্পিন শুরু করে দিই। তো ফার্স্টে আমি বিশ স্পিনের একটা বিশ ডায়মন্ডের একটা স্পিন করে দিচ্ছি। তো দেখি আমার কপালে কি আছে। তো আমাকে প্রথমে একটা ডায়মন্ড কার্ড দিয়ে দিল। তো দেখি তারপরে একটা গোল্ড রয়্যালের স্পিন করে দিচ্ছি, দেখি আমার কপালে কি এসছে। যদি লাখটা ঘুরেও যেতে তো পারে। তো এরপরে আমি আবারও বিশ স্পিনের একটা স্পিন করে দেবো বিশ ডায়মন্ডের। তো এখন আমি বিশ ডায়মন্ডের একটা স্পিন করে দিচ্ছি, দেখি কি বাজে। তো আমার কপালে কি এই দিয়েছে বলতে পারি না, কি পাওয়া যায় কি না। তো একটা ইবোগান দিয়ে দাও গেরিনা, একটা ইবোগান দিয়ে দাও গেরিনা। দোস্ত, তো আমাকে ইবোগান দিতে দিচ্ছে না। তো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ও ভাই, বাস গয়া থমসন। ভাই তোমরা যারা কম ডায়মন্ড টপ আপ করো, তোমরা আমার এই পঁচিশটাকে ফলো করতে পারো, তো তোমাদের ও বেজে যেতে পারে কম ডায়মন্ডে ইবোগান। তো দেখো আমি ফাইনালি থমসন বাজিয়ে ফেলছি। দেখি আরও আমি স্পিন করব, দেখি কি বাজ। তো আমার কপালে কি এই ডিএসএ বুঝতে পারি না। ও আমাকে এই গানের টোকেন দিয়ে দিছে। তো আমার লাস্ট স্পিন হয়ে গেল। তো এবার দেখি আরও চারশো ডায়মন্ড টপ আপ করে দুশো ডায়মন্ড টপ আপ করে আসতেছি। ও আবারও এক্সিমেটের টোকেন দিয়ে দিয়েছে। তো আমি তোমাদের সামনে দুইশো ডায়মন্ড দুইশো একচল্লিশ ডায়মন্ড টপ আপ করে চলে এসেছি। তো প্রথমে আমি একটা গোল্ড রয়্যালের স্পিন করে দেবো দশটা, তোমরা দেখতেছো। তো তোমরা যারা কম ডায়মন্ডই টপ আপ করো, তো আমার পঁচিশটা ফলো করতে পারো, তাহলে তোমাদেরও যে কোনো একটা ইবোগান বেজে যেতে পারে।
তো এবারও কিছু দিল না, একটা বনফায়ার দিল। তো দেখি আর কিছু দেয় কি না। একটাই বোগান দিয়ে দাও গেরিনা, একটাই বোগান দিয়ে দাও। ও পড়েও পড়লো না, আমি তো মনে করছিলাম পড়ে গেছে, কিন্তু পড়লো না। দেখি এবার কি দেয়। তো আমার ও ইবোগানের টোকেন দিয়ে দিছে। ও মাই গড, গুড, তিনটা টোকেন ভাই, একটু বেশি বেশি দাও না। তুমি গান দিচ্ছ না তো টোকেন তো দিতে পারো গেরিনা, দাও একটা গান দিয়ে দাও গেরিনা, একটা গান দিয়ে দাও। আমি তো জানি আর একটাও বাজবে না, তো একটা গান দিয়ে দাও গেরিনা, একটা গান দিয়ে দাও। আই রে গেরিনা, একটা দাও। আই রে, পর পইরাও পড়লো না রে ভাই, কি কপাল। একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও। তো ভাই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দাও। তো দেখি কি পাওয়া যায়। বোঝোই তো কত কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, ঘন্টার পর ঘন্টা বসে। তো তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও এবং চ্যানেলটিকে লাইক করে লাইক করে দাও। দাও একটা গান ভাই, দিল না, আমার তো ডায়মন্ড শেষ হয়ে যাচ্ছে। তো দেখি এই তিনটে স্পিনের ভিতরে একটাও বাজে কিনা। যদি না বাজে তাইলে আমি আবার পরে ডায়মন্ড টপ আপ করে চলে আসবো তোমাদের মাঝে। তো দেখি আর একটাও দেয় কিনা। দিলে তো ভালো, না দিলে তো কপালটাই ফুটা। ও ইভো গানের টোকেন দিছে, তো আমার কপালটা খুবই ভালো, ইভো গানের টোকেনগুলো দিচ্ছে। আমার এই লাস্ট স্পিন, তো তোমাদের মাঝে আবার ডায়মন্ড টপ আপ করতে পারলে চলে আসবো। তো দেখি কোনোটাই বাজলো না। তো এখন আমি চলে যাচ্ছি। তো পরবর্তীতে আমি ডায়মন্ড টপ আপ করতে পারলে তোমাদের মাঝে ফিরে আসবো। তো টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওতে একটা লাইক করে দেবে, কমেন্ট করবে কার কার ভালো লেগেছে এই প্রসেসটা, তোমরাও বাজাতে পারো। তো দেখো আমি অল্প কিছু ডায়মন্ডের ভিতরে বাজিয়ে ফেললাম থমসম। তো আমি পরবর্তীতে ডায়মন্ড টপ আপ করে তোমাদের মাঝে চলে আসবো। তো টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।